আমরা সকলে হয়তো জানি যে আমরা ডিবি কার্যালয়ে নাকি 6 দিন ছিলাম, কিন্তু আমরা অনেক ঘটনা এখনো বলার আমাদের সুযোগ হয়নি, সময় হয়নি। আমরা প্রত্যেকটি বলবো। আমি হাসনাত আমরা বলবো, আমাদের সাথে হাসিব ছিল কিভাবে আমাদেরকে আমাদের বাড়ির নিচে এসে ডিজিএফআই আমাদের পরিবারকে, ডিজিএফআই এভাবে এসে আমাদেরকে বলেছে, সাহেব আমি আর হাসনাত এক বাসায় ছিলাম, যে আপনারা যদি সরকারের পক্ষ থেকে মন্ত্রীরা আহ্বান জানিয়েছে, আপনারা যদি তাদের সাথে গিয়ে না বসেন তাহলে আপনাদের কয়েকজনের জন্য ডিজিএফআই প্রতিষ্ঠানটির আমরা সুনাম ক্ষুণ্ণ হতে দিব না। তারা আমাদের বাসার নিচে এসে দাঁড়িয়েছে, গাড়ি নিয়ে বলে জানালা খুলে দেখেন, আপনারা যদি নিজেরা না নেমে আসেন, সহযোগিতা না করেন, আমরা আপনাদের বাসায় যাব। এক্ষেত্রে যদি আপনাদের পরিবার আপনাদের সাথে এই ঝামেলায় জড়িয়ে যায় তার জন্য আমরা দায়ভার নিব না। বাধ্য হয়ে আমাদেরকে বাসার নিচে আসতে হয়েছে। আমাদের স্পষ্ট মনে আছে, বৃহস্পতিবারে 18 জুলাই আমাকে এবং হাসনাতকে যখন সেখান থেকে ডিজিএফআই নিয়ে যায়, তারা প্রথম দিন আমাদেরকে না বলে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় প্রথম দিন নিয়ে যায় এবং সেখানে ডিজিএফআই যে অফিসাররা ছিল, সকল অফিসার 20 জন ছিল, even if DG of DGFI himself সেখানে উপস্থিত ছিল। তারা আমাদেরকে বাধ্য করতেছিল ওই মুহূর্তে যে আমরা যেন ওই তিনজন মন্ত্রী, তারা আরেক রুমের পাশে বসা ছিল, তাদের সাথে যেন আমরা কথা বলি। আমরা ওই দিন স্পষ্ট করে 18 জুলাই ওই দিন বলেছিলাম যে আমাদেরকে যদি ওই তিনজন মন্ত্রীর সামনে আপনারা নিতে হয় তাহলে যেটি হবে যে তিনজন মন্ত্রীর সামনে এটি প্রুফ হবে আপনারা আমাদেরকে জোর করে সেখানে নিয়ে যাচ্ছেন, আমরা সুস্থ অবস্থায় আমাদেরকে আপনি ওই তিনজন মন্ত্রীর সামনে দিতে পারবেন না। এবং ওই দিন পুরো টিম, ডিজিএফআই অন্তত 20 জন অফিসার সেখানে ছিল, পুরো টিম তারা ওই জায়গায় আমাদেরকে নিয়ে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করে কিন্তু নিতে পারেনি। এরপরে তারা সেখান থেকে 18 জুলাই রাতে আমাদেরকে একটি সেফ হোমে নেয়, আমরা জানি না কোথায় তারা তাদের গাড়িতে করে নিয়েছিল। এবং তিনজন মন্ত্রী সেদিন সেখান থেকে আমাদের সাথে কথা না বলে, দেখা না বলে তাদেরকে চলে যেতে বাধ্য হতে হয়। এবং পরের দিন 19 জুলাই, এই ঘটনাটি যদি আমি পুরো বর্ণনা বিস্তৃত বলি আমার অন্তত 1 ঘন্টা সময় লাগবে। আমি শুধু একটি সামারি বলছি যে পরের দিন 19 জুলাই ওই সেফ হোমে অন্তত 10টা আলাদা আলাদা টিম এসেছে আমাদেরকে বিভিন্নভাবে ইমোশনালি ফোর্সফুলি বাধ্য করার জন্য যেন আমাদেরকে তিনজনের মন্ত্রীর কাছে নিয়ে যেতে পারে। এন্ড ফাইনালি সন্ধ্যার পরে যখন আবার ডিজিএফআই চিফ সহ তার পুরো টিম প্রায় 20 থেকে 30 জনের এসে, এরপরে বিকালেতে সেখানে হাসিবকে আবার নিয়ে আসা হয়। তাদের কথা হচ্ছে হয় আমাদের তিনজন দুইজন না থাকলে তাদের কোনো সমস্যা নেই, বাংলাদেশের আওয়ামী লীগের কোনো সমস্যা নেই, কিন্তু এই দুই তিনজনের জন্য তারা তাদের ইনস্টিটিউশনের যে সম্মান সেটা ফ্যাসিস্ট আওয়ামী সরকারের কাছে নষ্ট হতে দিবে না, এ হচ্ছে তাদের ইন্টেনশন। এবং ফোর্সফুলি আমাদেরকে পদ্মায় নিয়ে যাওয়া হয়। আমরা আমাদেরকে স্পষ্ট করে বলেছিলাম যে আমাদেরকে যদি এখানে বসানোর চেষ্টা করা হয় তাহলে এখান থেকে আমাদের লাশ বাইরে যাবে, আমরা বাইরে যাব না। এবং আমরা আমাদের জায়গা থেকে তিনজন মন্ত্রী বারবার বলার পরেও আমরা আমাদের জায়গা থেকে তাদের সেখানে বসিনি পর্যন্ত। এবং আমরা নিজেরা যে দাবিগুলো ঠিক করেছিলাম সেই কাগজটি দিয়ে আমরা যখন বের হয়ে আসি, এখানে কিছু মিডিয়ার ভাই, আমি জানি না তারা এখানে আছেন কিনা, ডিজিএফআই তাদেরকে সিলেক্টিভ কিছু মিডিয়া কল করেছিল। ডিজিএফ যখন মিডিয়াদেরকে আমাদের সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়, তার পিছনে ডিজিএফআই অফিসাররা দাঁড়িয়েছিল এবং প্রথমবার যখন তাদের মন মতো কথা হয়নি সেটি বলানোর জন্য দ্বিতীয়বার আবার তারা আমাদের কথা নিচ্ছিল এবং তারপর আমরা সেম কথা রিপিট করেছিলাম। এবং ওই দিন আমরা দেখেছি, আমরা শুরুতে যে কথাটি বলেছিলাম যে আমরা এখানে কোন রকমের আলোচনার জন্য আসিনি, কোন রকমের আপনাদের সাথে বৈঠকের জন্য আসিনি, আমরা আমাদের দাবিগুলো শুধু জানিয়ে যেতে এসেছি, কারণ এগুলো পৌঁছানোর কোনো ব্যবস্থা এই ফ্যাসিস্ট সরকার রাখেনি। নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে, কারফিউ দিতে যাচ্ছে, আমাদেরকে কোথাও যেতে দেওয়া হচ্ছে না, সেই হাউস নামে সবচেয়ে নির্মম একটি হাউসে আমাদেরকে বন্দী করে রাখা হচ্ছে। সেই জায়গায় দাবিগুলো জানিয়ে শেষে যখন আমরা এই কথা বলে আমাদের কর্মসূচি চলবে স্পষ্ট করে ঘোষণা দেওয়া হয়, সেদিন আমরা দেখেছিলাম ডিজিএফআই কিভাবে মিডিয়া কন্ট্রোল করে, প্রত্যেকটি লাইন তারা ঠিক করে দিয়েছে, মিডিয়ার কোন অংশটুকু যাবে তারা ঠিক করে দিয়েছে, আমাদের কথাটুকু যেটি আমাদের কথাই ছিল না সেই কথাটুকু আমাদের কথা দিয়ে ওই মিডিয়াতে প্রচার করা হয়েছে। এই কাজগুলো আমরা আমাদের এই যে সময়টুকু আমরা যে কি অভিজ্ঞতার ভিতর দিয়ে গিয়েছি, আমরা এগুলো এখন পর্যন্ত তুলে ধরার বা শেয়ার করার সময় পাইনি। তবে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি জিনিস বলি, অসংখ্য রক্ত গিয়েছে, অসংখ্য জীবন গিয়েছে। আপনারা যে আজকে ধীরে ধীরে সিক্রেট কথাগুলো বলছেন, আপনাদের প্রতি অনুরোধ, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব সর্বোচ্চ, আপনারাও সর্বোচ্চ চেষ্টা করুন। সিক্রেট গুলোকে ওপেন সিক্রেট করতে হবে, ওপেন সিক্রেট গুলোকে ওপেন করতে হবে।